এইটা আমাদের আজকে এক নম্বর সিটের সেরা মাছ, কম করে হলো ষাট পঁয়ষট্টি কিলো তো হবেই। এটা হচ্ছে পনেরো নম্বর সিটের মাছ দাদা। আরে দা, বড় মাছটা একটু বার করো। সতেরো নম্বর সিটের একটি বড় মাছ, এটি হচ্ছে সতেরো নম্বর সিটের মাছ,
না
একটি বড় মাছ। ঠিক আছে, ছাড়ো,
এ বড় মাছটা একটু তুলে দাঁড়াও না।
ধরতে পারবে এখানে।
হ্যাঁ ধরতে হবে।
এটা হলো ষোলো নম্বর সিটের মাছ, এটা হলো ষোলো সিটের, হাত হাত। এটা হলো ষোলো নম্বর সিটের একটি বড় মাছ। ঠিক আছে, ঠিক আছে, এটা এটা ষোলো নম্বর সিটের একটি বড় মাছ। দেখে একটুখানি একটুখানি মাচাতে রাখো। নম্বর সিটের মাছ, দুটো বড় মাছ আছে এতে।
তোলা যাবে না বাবু।
আর আমার ঠিক
তিনের আছে।
ঠিক আছে দাদা, মাছ ধরে কেমন লাগলো দাদা?
তোকে দিই, ফের তোকে দেবো, ফের সুযোগ দেবো।
সকালে যখন এসেছিলাম গোটা পুকুর মাছ ভেসেছিল। পুকুর মালিক বললো আপনারা বসে যান, আপনারা ছিপ ফেলুন, না হলে আমি ব্যবস্থা করব। তা আমরা পুকুর মালিকের কথা এবং পুকুরে যে মাছ ছিল সেই দেখে বসে গেছিলাম। তো দেখুন এই মাছ হয়েছে, আমরা আর কিছু বলবো না। আপনারা দেখুন এখানে প্রচুর বড় মাছ আছে, যদি কেউ আসতে চান আসতে পারে।
দাদা পুকুরে
হ্যাঁ
এবার মাছ হবে কি না হবে সেটা সকলের নসিব, যার ভাগ্যে আছে তার ভাগ্যে হবে।
আর সহযোগিতা প্রচুর, সহযোগিতা প্রচুর পেয়েছে।
পুকুরে আপনারা সকালে এসে বড় মাছ দেখেছেন দাদা?
প্রচুর প্রচুর প্রচুর,
thank you দাদা, thank you. ঠিক আছে, যাই পারে হোক, ভালো হয়েছে খুব।
ভালো মাছ হয়েছে, খুব সুন্দর মাছ হয়েছে।
দাদা এটা কতটা মাছ হবে?
কতটা বলি?
চল্লিশ কেজি মতো হবে।
কিলো চল্লিশ। দাদা সহযোগিতা না থাকলে আজকে এত মাছ দেখতে পেতাম না।
প্রায় চল্লিশ কেজি। ঠিক আছে, ঠিক আছে।
না না, আমরা ওপেনিং এর আগে থেকেই
দাদা একশোবার বলেছে আসার জন্য।
ওয়েদার খারাপ, ওনার কথা এসছি।
প্রচুর মাছ নেটে, প্রচুর মাছ, প্রচুর মাছ।
সেকেন্ড দিনে ও এসছিল, ও এসে আমার পাশে দাঁড়িয়েছিল।
হ্যাঁ আমি ছিলাম।
হ্যাঁ ছিল তো। আমি কি বলেছিলাম থার্ড দিনে তোমার ফেলতে, তোমাকে কি বলেছিল যে ফেলতে হবে না পুকুরে?
তিনটে বড় মাছ আছে এই এই সিটে।
ওই যে
এটা হলো বারো নম্বর সিটের কাতলা।
বারো নম্বর সিটের কাতলা ভাই পুকুরে
ধাই পুকুরে আপনাদের মাছ ধরে কিনা মনে হলো?
মাছ আছে, পুকুরে প্রচুর মাছ আছে।
না না, আমরা অনেক শিকারি বলেছিল,
এবং আমরা না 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 আমরা আনন্দ পেয়েছি মাছ।
দাদা মাছটা একটু
না না অনেক শিকারি বলেছিল যে আমরা মাছ তুলে দিয়েছি।
না না, পুকুরে মাছ আছে।
তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন বলুন?
না, ওরা ভুল বলছে, মাছ শোনানো।
আপনারা তো সকালবেলা, তা সকালবেলা তো আপনারা দেখেছেন
আমরা দেখেছি পুকুরে অনেক মাছ আছে এবং সব দিন তো সব শিকারি মাছ খাবে না।
না?
এবার মাছ খাইনি বলে আমি বলবো যে পুকুরে মাছ নেই, এটা তো ঠিক নয়।
হ্যাঁ
এবং পুকুরে যথেষ্ট মাছ আছে।
আনন্দ হয়েছে, আপনারা খুশি?
হ্যাঁ, আনন্দ হয়েছে, আমরা খুশি।
একটু ধরো, একটু একটু পেট বড়শিটা সরিয়ে নাও। হ্যাঁ, একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে।
তোমার মুখটাই আসে।
নে, বড় মাছটা কেন নিয়ে আয়, এখানে নিয়ে নিয়ে এসে দুটো মাছ আছে তো, দুটো মাছ দাঁড়াও, ও ও ঠিক দেখাবে,
আরে ওইভাবে দেখাতে পারবে না, পাট ফেটা আছে বাবু। এখানটা তোলা, আমি দেখাচ্ছি।
এই লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, লেগে যাচ্ছে, ছিঁড়ে না যায়, নেট না ছিঁড়ে যায়।
এটা জালটা ছিঁড়ে
তুলবে না, এইটা ধরো না,
নিয়ে নেবে না, আমি ধরে রেখেছি,
যদি ছিঁড়ে যায় অসুবিধা হবে।
কিচ্ছু হবে না,
বোকা বোকার মতো কথা বলো।
আমি তো ওর সাথে কথা বলছি,
এ মাছটা সরো, মাছটা ঘোরা, মাছটা ঘোরা, মাছটা ঘোরা, মাছটা একটু ঘুরিয়ে দাও।
অতি সুন্দর।
দাঁড়া, এটা খোলে, দাঁড়া, এটা কোথায় রাখা রে?
মাছটা মরে যাবে দাদা, তাড়াতাড়ি করে নাও।
মরে তো যাবে।
আর লাগবে দাদা, খালি নেটটা খালি একটু ঘুরিয়ে দিন দাদা,
বড় মাছ তুলতে হবে না, মাছ এটা খুলে
নেটটা একটু ঘুরিয়ে দিন।
এখন ইউটিউবে মাল যা যাবে দাঁড়া,
ঘুরিয়ে নে,
নেটটা ঘুরে গেছে, পাক খেয়ে গেছে, নেটটা পাক খেয়ে গেছে, নেটটা পাক খেয়ে গেছে।
পুকুরে মাছ।
আরে যাবে না, যাবে না, ও যাবে না, যাবে কোত্থেকে ও?
বাবা
এতজন দাঁড়িয়ে আছে, কোত্থেকে যাবে?
কেমন জাল ফিকে ছেড়ে দেবো। নমস্কার সকলেই শিকার ভাই শিকারি ভাইদের উদ্দেশ্যে বলছি, সেকেন্ড দিনের গেমের আমরা আপডেট দিতে পারিনি। চারটে বড় মাছ খেয়েছিল, আমাদের সম্ভব হয়নি তোলার। আজ তৃতীয় গেম, কিছু শিকারি ভাইদের জন্য, আমাদের শিকারি মালিকদের জন্য আমরা নেটের ভিডিও দিচ্ছি, নেটের ভিডিও দিচ্ছি কী কী মাছ খেয়েছে না খেয়েছে নেট হিসাবে আমি দেখাবো।
ঘোরো ঘোরো, তুমি সুমনদা ঘোরো, তুমি ঘোরো না আস্তে আস্তে, হোক না।
কিন্তু একটা সারপ্রাইজ আমরা রেখে দিলাম, সেটা পরে দেখাবো লাস্টে, এক নম্বর সিটেরটা।
আপনাদের কি আজকে প্রথম দিনে এই সেকে থার্ড দিনে কি সিট ফুল তো?
না, সিট ফুল নয়, আমরা বত্রিশটা করেছিলাম শিকারি ভাইদের কথা উদ্দেশ্যে, আমরা সিট কমিয়ে বাইশটা করেছি, তার ভেতরে উনিশটা হয়েছিল,
তেইশটা।
না বাইশটা, এগারোটা বাদ দিয়েছিলাম, বাইশটা করেছিলাম, তার ভেতর উনিশটা বুকিং ছিল,
এখন পুকুরে সিট সংখ্যা কত?
বাইশটা, না বাইশটা, এগারোটা বাদ দিয়ে দিয়েছি আমরা।
তেইশটা। আচ্ছা
আমরা পুকুর মালিকের যেহেতু আমরা তিনজন যেহেতু রয়েছি, তাদের অনুযায়ী আমরা বাইশটা করেছি। এবার প্রত্যেকটা মাচার ভিডিও আমরা আপডেট দেব।
ঠিক আছে বন্ধুরা, প্রতিটা মাচার গিয়ে আমরা নেটের আপডেট দেব, চেষ্টা করব শিকারি ভাইদের খুশি করা। হয়তো আমরা দুদিন খুশি করতে পারিনি, কিন্তু আজ থেকে আশা করছি।
না, দুদিন খুশি করতে পারিনি, একটা হচ্ছে হিন্দু ধর্মে একটা অম্বুবাচী ছিল, ওয়েদার ফল্ট ছিল, সেকেন্ড দিনে নতুন পুকুর মাছ নামতে পারিনি।
ওয়েদার ওয়েদার ফল্ট ছিল, তারপর নতুন পুকুর হিসেবে
আজকে থার্ড দিন, সেকেন্ড দিনও ভালো মাছ খেয়েছে, আজকে থার্ড দিন।
না, অনেক অনেক শিকারিরাই বলেছে যে পুকুরে মাছ তুলে অন্য জায়গায় দিয়ে দিয়েছে।
না, সেটা আমিও তো বলেছি যে কারোর যদি মনে সন্দেহ থাকে যে পুকুরে মাছ নেই, আমি বললাম আপনারা জাল ভাড়া দিয়ে দিন যে কোনো মুহূর্তে।
না, তার প্রমাণ তো আজকেই দেখা যাবে।
না না, সেটা আলাদা কথা, তার প্রমাণ আমরা চাইছি না। যে কোনো পুকুর মানে শিকারি যদি বলে যে আমি মাছ নেই আমার পুকুরে, আপনারা জালের খরচা দিয়ে দেবেন। আমি যদি না দেখাতে পারি, তিন গেমে যারা যারা ছিপ ফেলেছে আমি তাদেরকে এমনি এমনি ছিপ ফেলতে দেবো, কোনো পয়সা নেবো না।
ঠিক আছে দাদা, দেখি নেটের ভিডিওগুলো একটু চেষ্টা করে যতটুকু সম্ভব করছি। নম্বর সিটের বড় মাছ আরও আছে, কিন্তু লোক পাওয়া যায়নি, তাই আমাদের পুকুর মালিককে একটা নেওয়া হয়েছে সঙ্গে। মাছগুলো এটা কাতলা, এগুলো রুই, এগুলো রুই, এগুলো সব রুই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জেঠু জেঠু আপনি কিছু বলুন একটু পুকুর সম্বন্ধে আপনি।
খুব সুন্দর পুকুর। পুকুরের চেয়ে বড় কথা পুকুরের যারা পরিচালনা করছে তারা আরও ভালো, তারাই পুকুরটাকে পরিচালনা করছে খুব সুন্দরভাবে। এবং পুকুরে মাছ আছে, আসুন সবাই এসে মাছ ধরুন, এসে আনন্দ করুন।
দারুণ মাছ, দারুণ মাছ, thank you জেঠু। সিটের মাছ, এটা হচ্ছে দু নম্বর সিটের মাছ।
খুশি তো? খুব খুশি। একটা লাস্টে মাছ নষ্ট করলাম, সাত আটের মাছ, মাছটা ভেসে গেল।
চার নম্বর সিটের মাছ, চার চার নম্বর সিটের মাছ এটা। দাদা, আপনার কি আজকে বড় মাছ খেয়েছিল?
হ্যাঁ, বড় মাছ খেয়েছিল, মাছ ছিঁড়ে নিয়ে চলে গেছে।
আর মাছ কি মাছের মুভমেন্ট?
মাছ পুকুরে মাছ আছে, ভালো মাছ আছে।
Thank you দাদা। দুটো বড় মাছ আছে, বাকি ছোটো ছোটো আছে। এটা হলো দশ নম্বর সিটের মাছ। এটা হচ্ছে আট নম্বর সিটের শিকারীরা দুটো বড় মাছ ছিঁড়েছে, তুলতে পারেনি, এত স্পিডে বেরিয়েছে। ওদের মুখ থেকেই শুনে নিন আপনারা। দাদা, পুকুরে মাছ কি আছে দাদা?
মাছ ভালো আছে, আমার তো দুটো কেটে নিয়ে গেল, কি করবো?
দাদা, পুকুরে বড় মাছের পরিমাণ কেরাম?
বড় মাছ খুব ভালো আছে, আর মাছও হচ্ছে।
আর এখন মাছের মুভমেন্ট কেরাম?
খুব ভালো।
খুব ভালো তো, শিকারীরা নির্ভয়ে আসতে পারে?
কোনো চিন্তা করতে হবে না।
ঠিক আছে ঠিক আছে। এইটা আমাদের আজকে এক নম্বর সিটের সেরা মাছ, কম করে হলো ষাট পঁয়ষট্টি কিলো তো হবেই। বড় মাছগুলো এবার তুলে, দাদা বড় মাছগুলো একটু কাকার কাকার কাছে বড় দাও। একদম এক নম্বর এক নম্বর মাছ ধরেছে। হ্যাঁ দাঁড়াবে দাঁড়াবে। এটা হলো ন নম্বর সিটের মাছ,
হ্যাঁ, দেড়টাতে বসে আছি।
বড় মাছ। দাদা আপনারা কোথা থেকে এসেছেন?
জয়নগর।
পুকুরে ছিপ ফেলতে এসেছেন, হয়তো আপনার মাছ একটু নেটা আমি কম দেখলাম, তা তো আপনার পুকুর সম্বন্ধে কি ধারণা?
পুকুর খুবই ভালো পুকুর, সবারই যে সমান মাছ হয় তার কোনো মানে নেই। হ্যাঁ, এক একটা সিট এক এক রকমভাবে খেয়েছে। সকালবেলার টাইমটা একটু খারাপ ছিল, বেলার দিকে আমাদের একটু চার করেছে। এরম নয় যে মাছ হয়নি, খুব ভালো পুকুর, আপনারা আসতে পারেন সকলে।
আর বড় মাছের পরিমাণ কি আছে দাদা?
বড় মাছের পরিমাণ খুব ভালো। হ্যাঁ, আমরা হয়তো পাইনি, অন্য অন্যরা ভালোই পেয়েছে।
পুকুরের মাছের পরিমাণ কিরম, টোটাল মাছের পরিমাণ?
প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে।
এটা তো সবাই সব শিকারই আজকে দেখেছে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ আছে।
এক কাকাই খালি আপনার অনেক মাছ ধরেছে।
হ্যাঁ, কাকারটা তো দেবো। Thank you দাদা, আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। শিকারী বন্ধুরা, মালঞ্চ ধাইপুকুর থেকে বলছিলাম, দুদিনের একটু আমাদের বদলাম মতো হয়েছিল, কিন্তু তৃতীয় দিনের গেমের সব আপডেট আমরা দিয়েছি। হ্যাঁ, রেটপত্র একই আছে, চার হাজার টাকা পার গেম। আর পুকুরে সিট সংখ্যা কিছু কমিয়ে দেওয়া হয়েছে। অনেক দড়ি দড়ি দেওয়া ছিল, ব্যারিকেড করা ছিল, সব কমিয়ে দেওয়া হয়েছে, সব তুলে দিয়েছি, একটাই মিডিল দড়ি রেখেছি। প্লাস হচ্ছে আটখানা সিটও কমিয়ে দিয়েছি, দিয়ে পাতলা পাতলা করেছি, যেটা শিকারী বন্ধুদের আবদার ছিল বা বক্তব্য ছিল সেই অনুপাতেই করে দিয়েছি। আশা করি আপনাদের আর ডিস্টার্ব হবে না। মাছও যথারীতি ভালো খেয়েছে, আমাদের মনে বলছে সেটা, আর আপনারাই সেটা দেখে বিবেচনা করবেন যেটা ভালো খেলো কি খারাপ খেলো।
আর সিট সংখ্যা
বাই বাইশটা সিট সংখ্যা বাইশটা করে দিলাম।
আর মাছ কি পরিমাণে চানাচ্ছে আপনারাই দেখতে পাচ্ছেন।